আসসালামু আলাইকুম। আজকে দুপুরবেলা দোকানের সামনে একটা আঙ্কেল মাছ নিয়ে আসছে, পাবদা মাছ আর হচ্ছে রুই মাছ। তো আমার পাবদা মাছটা একটু পছন্দ হয়েছে, তো আঙ্কেলকে জিজ্ঞেস করলাম, আঙ্কেল পাবদা মাছ কত? আঙ্কেলে বললো তিনশো টাকা। আমি বললাম যে না আঙ্কেল। তো আঙ্কেল বলতেছে কত নিবা বাবা? আমি বলছি যে আড়াইশো টাকা হলে আমাকে এক কেজি মাছ দেন। রুই মাছ আছে সাথে, যে আঙ্কেল বলে যে রুই মাছও নেও। আমি বলছি যে না কাকা রুই মাছ নিব না, আপনি যদি পাবদা মাছ হয় আমাকে এক কেজি পাবদা মাছ দেন। তো ঠিক আছে, আঙ্কেল বললো ঠিক আছে বাবা, তাহলে তুমি দুশো আশি করে দিও। আমি না আঙ্কেল একদম আড়াইশো টাকা হলে আমাকে দেন। তা আঙ্কেল বললো ঠিক আছে নেও। <clears throat> তাহলে আমি এক কেজি পাবদা মাছ নিলাম। এক কেজি পাবদা মাছ নেওয়ার পরে আঙ্কেল বললো একটা রুই মাছ নিয়ে নেও বাবা। আমি কই যে না আঙ্কেল রুই মাছ আমি নিব না, আপনি আমাকে পাবদা মাছই দেন। তাই পাবদা মাছ নিয়ে নিলাম, এই যে মাপ দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন, সবাই সবাইকে একটু সাপোর্ট ফলো করবেন, ঠিক আছে? Okay bye.